কোন ৩টি কারণে জাপানি মেয়েরা আজীবন সুন্দর ও স্লিম ফিগারের অধিকারী হয়ে থাকে, জেনে নিন এর গোপন রহস্য।
Baby, I want you to know.
Quarter শতক ধরে বিশ্ব রেকর্ডে গড় হিসাবে দীর্ঘায়ু হওয়ার শীর্ষস্থানটি ধরে রেখেছেন সূর্যোদয়ের দেশ জাপানের মেয়েরা। জাপানি মেয়েরা গড়ে প্রায় ৮৪ বছর বা তার চেয়ে বেশি সময় বেঁচে থাকেন। শুধু দীর্ঘায়ুই নয়, স্লিম ফিগারের অধিকারীও তারাই। এসব কিছুর পিছনে কি এমন গোপন রহস্য? জাপানি মেয়েদের এই রহস্য নেপথ্যে রয়েছে ৩টি কারণ। শরীরচর্চা। নিজেদের ফিট রাখার সহজ মন্ত্র হল শরীরচর্চা। সাইক্লিং হোক বা ওয়াকিং, নিয়মিত শরীরচর্চা কখনো বাদ পড়ে না জাপানি মেয়েদের রুটিন থেকে। মিষ্টি থেকে দূরে। মিষ্টি থেকে সবসময় দূরত্ব বজায় রেখে চলেন জাপানি মেয়েরা। তাদের মেনু কার্ডে থাকে না কোনো ডেজার্ট। ভারী জলখাবার। জাপানি মেয়েরা দিনের শুরুটা করেন ভারী জলখাবার দিয়ে। গ্রিন টি, স্যুপ থেকে শুরু করে অমলেট, স্টিমড রাইস সবই থাকে জলখাবারে। হালকা ডিনার। দিনের শুরুটা তাদের ভারী জলখাবার দিয়ে হলেও তারা শেষটা করেন হালকা ডিনার দিয়ে। তারা কখনোই রাতে ভারী খাবার খায় না। আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। Please subscribe, like, share and comments our video. ধন্যবাদ।